এখন আপনারা যে মাছগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর অতি যত্নে পোষা গজার মাছ। 2003 সালের 4 ডিসেম্বর কোনো এক ইসলামের শত্রু বিষ প্রয়োগ করে পুকুরের প্রায় 700-রও বেশি গজার মাছ হত্যা করে ফেলে। ফলে পুকুরটি গজার মাছ শূন্য হয়ে পড়ে। মরে যাওয়া মাছগুলোকে মসজিদের পশ্চিম কোণের কবরস্থানে পুঁতে ফেলা হয়। পুকুরটি মাছ শূন্য হয়ে যাওয়ার পর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর সফর সঙ্গী মৌলভীবাজারের শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাই এর মাজার থেকে 2004 সালের 11 জানুয়ারি 24টি গজার মাছ এনে পুকুরে ছাড়া হয়। আর বর্তমানে এই পুকুরের গজার মাছের সংখ্যা প্রায় হাজারেরও উপরে। সুবহানাল্লাহ।
এটা খাইছি নাকি? আমায় দিয়ে ফেলে
এটা খাইছি নাকি?
মুরগি।